সেরকমই উড়ে যাচ্ছে আমাদের এই বেলুন। আহাদ ফুটবল একাডেমি, ওই সিরাজগঞ্জ যমুনার পাড়ের দলটি। ভাই, পৌরসভার পানিটি বন্ধ করেন যারা দায়িত্বে আছেন, এবং ব্যানারটি ছেড়ে দিবেন। ওই যে চাচা।
বারবার বলার পরেও আমি করজোড়ে অনুরোধ করছি, পৌরসভা ভবনে যারা পানি ছাড়ছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, পানি ছাড়বেন না, দয়া করে পানি ছাড়া বন্ধ করুন, কারণ পানি গড়িয়ে মাঠে আসছে, আমাদের দর্শক ভাইদের অসুবিধা হচ্ছে। যারা পৌরসভার পানি ব্যবহার করছেন, পানি ছেড়ে দিচ্ছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা পৌরসভার পানিটা আপাতত একটু বন্ধ রাখুন। আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি, পানি ছাড়া বন্ধ করুন।
একাডেমি, ওই সিরাজগঞ্জের গোলকিপার সেপসেপে গড়নের লিঙ্কন, উত্তরবঙ্গের তারকা গোলকিপার। গতকালকে ওই সৈয়দপুর নিউ স্টার কর্তৃক আয়োজিত আন্তজেলা ফুটবল টুর্নামেন্টে দুর্দান্ত গোলকিপিং করেছেন এই 25 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লিঙ্কন। দলে রয়েছেন বিকেএসপির প্লাবন, দীর্ঘদেহীর এই প্লাবন ভালো খেলেন, রুবেলের মতো শক্তিশালী ডিফেন্ডার জার্সি নাম্বার 2 সম্পদ। এই সম্পদ ইতিমধ্যেই ফুটবলের মাঠে একটি সম্পদে পরিণত হয়েছে। সিপসিপে গড়নের সম্প্রতি সময়ে উত্তরবঙ্গে জানান দিচ্ছেন যে আমি আসছি ওই তারকাদের মধ্যে এক মহাতারকা হয়ে। সেই সম্পদ, জার্সি নাম্বার 4 রাকিব অসাধারণ ফুটবল খেলেন রাইট ব্যাক পজিশনে। জার্সি নাম্বার 3 সুজন, মধ্যমাঠের প্লেমেকার, বাংলা ভাষায় আঞ্চলিক ভাষায় যাকে বলে ওই চামটা চোখ, জম ছাড়ে তো মুই ছাড়ো না। লিখন, ওই নাটোরের কাঁচা গোল্লা লিখন, ঝাঁকড়া চুলের অধিকারী। আর সেই লিখন বাতিস্তুতার মতো চুল, করবেন না কিন্তু আজকে ভুল, খুঁজে পাই যেন কুল, মাঠে যেন ফুটাতে পারে সেই ফুল। লিখন। রাহাত, জার্সি নাম্বার 6, আরেক অ্যাটাকিং মিডফিল্ডার রাহাত। এবারে কিন্তু ওই আহাদ সেমিফাইনাল ম্যাচে দর্শকদেরকে তাক লাগিয়ে দিয়েছিলেন, তার পায়ের ছন্দে, তার পায়ের জাদুতে হ্যাটট্রিক করেছিলেন এই আহাদ। আজকে দলের প্রয়োজনে নিজেকে কতটুকু উজাড় করে মেলে ধরতে পারে সেটি কিন্তু দেখবার বিষয়। রয়েছেন ওই বগুড়ার দই, বগুড়ার দই আমরা দিব খই, দর্শক আপনারা গেলেন কই? মাঠে হবে কিন্তু আজকে হইচই রই রই। দুই দলের মধ্যে সেই রাজীব, বগুড়ার ছেলে, গোল মেশিন, সম্প্রতি সময় ফর্মের তুঙ্গে রয়েছেন। এবারে পাঁচবন ও বাবা মাল একখান, একেবারে দীর্ঘদিনের ফুটবলার, পুরাতন চাল ভাতে বাড়ে কথাটি সবাই জানে। সেই পাঁচবন একটা টাডি মাল, অসাধারণ ফুটবল খেলেন ঢাকা মোহামেডানের এই ফুটবলার পাঁচবন। অতিরিক্ত রয়েছেন ইফাত, জার্সি নাম্বার 12, মানিক জার্সি নাম্বার 13, রাসেল জার্সি নাম্বার 14।
কোচের দায়িত্বে রয়েছেন মতিয়ার রহমান হাবু ভাই, টিম ম্যানেজার দায়িত্বে রয়েছেন বদিউজ্জামান ভাই। ধন্যবাদ আপনাদেরকে। এ যাত্রায় জয়পুরহাট পাকার মাথা দল জয়পুরহাট আজকে কিন্তু মাঠেও বসেছেন ওই দর্শকের হাট। ওই জয়পুরহাটের সমর্থক যারা আছেন, দর্শকরা বলবে যে তোরা ভাই একটু বেশি করে খাট, তোরাই তো আমার জয়পুরহাটের আলু ও মোর খালু। দেখা যাক কি হয়। হ্যাঁ? মাটি পরিষ্কার করবেন, ব্যানারটি ছেড়ে দিবেন, হাতের বান্ধনও কিন্তু দর্শক ছেড়ে দিবেন। আজকে কিন্তু আওয়াজ করবেন আমার সাথে, আজকে কিন্তু গান বাজনা সব হবে, খেলার পরেই উৎসব হবে, সাংস্কৃতিক সন্ধ্যা হবে, গানা বাজনা না সব হবে। আমরা ছন্দে গন্ধে মাতিয়ে রাখবো আজকের এই নজিপুরের মাঠ, যেখানে থাকবে ছন্দ। চেয়ারের টিকিট আপ ভাই, চেয়ার আমাদের ফিল আপ, কাউন্টারে আপনারা চেয়ারের টিকিট দিবেন না। এবারে কিন্তু পাকার মাথা দলের গোলকিপার মজনু, মুই কিছু কসনু, নাম্বর মজনু সানি, ভালো খেলে কিন্তু আমরা জানি। আর জার্সি নম্বর 5 এই সানি, একটি ফানি ম্যান সানি।